সমঞ্জস পরস্পর নির্ভরশীল অথবা অনির্ভরশীল কিনা যুক্তিসহ উল্লেখ করো এবং সমাধানের সংখ্যা নির্দেশ করো। আমরা এখানে দুটি সমীকরণ দেওয়া আছে, এই দুটি সমীকরণকে একত্রে কি বলা হয়? সমীকরণ জোট। আমরা যদি এই সমীকরণ জোটটি লিখি, এটা সমান এরকম হয়, তাহলে আমরা পাই এই minus one by two x plus y is equal to minus one. আরেকটি সমীকরণ দেওয়া আছে এখানে, এই x minus x minus two y is equal to two. এই দুটি সমীকরণকে একত্রে সমীকরণ জোট বলা হয়। আমরা যদি লিখি এই দুটি সমীকরণকে একত্রে সমীকরণ জোট, এই সমীকরণ জোটের আমরা এই অনুপাতের এক্স এবং ওয়াই এর সহগ দিয়ে তুলনা করে যদি দেখি, অনুপাত বের করে যদি দেখি, তাহলে এই প্রথম সমীকরণ এটা যদি ধরা হয় এক ম সমীকরণ, আমরা যদি ধরি এই এটাকে এক ম সমীকরণ, এটা হচ্ছে দ্বিতীয় সমীকরণ। এই দুটি সমীকরণে আমরা এক্স এর সহগ এবং ওয়াই এর সহগ এবং ধ্রুবকের সহগ তুলনা করে যদি পাই, আমরা যদি প্রথমে এক্স এর সহগ বের করি, এই এক্স এর সহগ এক্স এর সহগ সমান আসে সমান আমরা পাই এখানে one by minus one by two minus one by two, এখানে এক্স এর সহগ হচ্ছে ওয়ান, আমরা লিখতে পারি নিচে হচ্ছে ওয়ান, বা এটা সমান আমরা পাই minus one by two minus one by two. এরকমভাবে আমরা যদি ওয়াই এর সহগ বের করি, ওয়াই এর সহগ সমান আমরা পাই ওয়াই এর সহগ, এখানে ওয়াই এর সহগ হচ্ছে ওয়ান, উপরে হবে ওয়ান, নিচে হবে টু, মাইনাস টু, এখানে মাইনাস টু সমান আমরা পাই মাইনাস ওয়ান বাই টু। তাহলে আমরা যদি আবার এই ধ্রুবক এর সহগ যদি বের করি, ধ্রুবক ধ্রুবক এর সহগ যদি বের করি, তাহলে আমরা পাই এখানে মাইনাস ওয়ান, উপরে হবে মাইনাস ওয়ান, উপরে নিচে আসে নিচে আসে টু, এটা সমান আমরা পাই মাইনাস ওয়ান বাই টু। অর্থাৎ এক্স এর সহগ অনুপাত সমান ওয়াই এর সহগ অনুপাত সমান ধ্রুবকের অনুপাত সমান তিনটি সমান হয়, এটা সমান আমরা লিখতে পারি। তাহলে আমরা লিখতে পারি এখানে এই আমরা পাই আমরা পাই কি এই তিনটি অনুপাত সমান minus one by two is equal to x এর সহগ অনুপাত সমান ওয়াই এর সহগ অনুপাত আমরা সমান মাইনাস ওয়ান বাই টু সমান এই ধ্রুবকের অনুপাত সমান মাইনাস ওয়ান বাই টু। তাহলে এই সমীকরণ জোট পরস্পর নির্ভরশীল অর্থাৎ ডিপেন্ডেন্ট, একটি আরেকটির উপর একটি সমীকরণকে আরেকটি সমীকরণের মাধ্যমে প্রকাশ করা যায়। আমরা যদি এই সমীকরণকে এক নং প্রথম সমীকরণকে যে মাইনাস টু দ্বারা গুণ করি, তাহলে দ্বিতীয় সমীকরণটা পাওয়া যায়। তাহলে আমরা এই বলতে পারি, অথবা এই দ্বিতীয় সমীকরণকে যদি আমরা সমীকরণকে আরেকটি সমীকরণের মাধ্যমে প্রকাশ করি, তাহলে এটি পরস্পর নির্ভরশীল। এই সমীকরণ জোটের ক্ষেত্রে আমরা বলতে পারি এই সমীকরণ জোট আমরা প্রথম যোগ্যতা হচ্ছে কি এই পরস্পর নির্ভরশীল, পরস্পর নির্ভরশীল বা ডিপেন্ডেন্ট, বলতে পারি যেহেতু সমীকরণ জোটের এই এক্স এবং ওয়াই এবং ধ্রুবকের অনুপাত সমান, অর্থাৎ একটি অনুপাত সমান আরেকটি অনুপাত সমান তিনটি অনুপাতের সমান, তাহলে এই সমীকরণ অসংখ্য সমাধান পাওয়া যাবে। কেননা আমরা এই দুইটা সমীকরণ একটা সমীকরণে উপস্থাপন করে। আমরা যদি এই সমীকরণটাকে দ্বিতীয় সমীকরণটাকে যদি মাইনাস ওয়ান বাই টু দ্বারা গুণ করি উভয় পক্ষে, তাহলে এক নং সমীকরণ পাওয়া যায়। অথবা এই এক নং সমীকরণকে যদি আমরা মাইনাস টু দ্বারা গুণ করি তাহলে দ্বিতীয় সমীকরণটা পাওয়া যায়। তাহলে সমীকরণ একটাই, এই সমীকরণ জোট একটাই সমীকরণ উপস্থাপন করে। তাহলে একটা সমীকরণ যদি এরকম এক্স মাইনাস আমরা যদি লিখি two y is equal to two হয়, তাহলে এখানে অসংখ্য মান সমাধান বের করা যাবে, এক্স এবং মান এক্স এবং ওয়াই এর মান বের করা যাবে অসংখ্য। তাহলে যেই সমীকরণের সমাধান আছে বা সমাধানের সংখ্যা, এখানে সমাধানের সংখ্যা অসংখ্য বলা হয়েছে আমাদের সমাধানের সংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে এই সমীকরণ জোটের সমাধানের সংখ্যা অসংখ্য। আমরা দ্বিতীয়টা লিখতে পারি এই সমীকরণ জোটের অসংখ্য অসংখ্য, কেননা আমরা এই এক্স এর বিভিন্ন মানের জন্য কি পাবো, ওয়াই এর মান পাওয়া যাবে। আমরা জিরো বসাই, ওয়ান বসাই, টু বসাই, অসংখ্য সমাধান বের করা যাবে। তাহলে আমরা বলতে পারি এই সমাধানের সংখ্যা অসংখ্য। আর যেই সমীকরণ সমীকরণ জোটে অন্তত একটি মাত্র সমাধান পাওয়া যায় ওই সমীকরণকে বলা হয় সমঞ্জস। তাহলে আমরা তৃতীয়ত বলতে পারি এই সমীকরণ জোট হচ্ছে কি সমঞ্জস, সমঞ্জস বা কনসিস্টেন্ট, কনসিস্টেন্ট। তাহলে আমরা বলবো সমঞ্জস, পরস্পর নির্ভরশীল এবং একটি সমীকরণকে এর সমাধানের সংখ্যা অসংখ্য।